Hello friends, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আরও একটি দারুণ ইন্টারেস্টিং টিউটোরিয়াল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো আজকে জাস্ট যেটা আমি আপনার মাঝে সেটা শেয়ার করবো সেটা হচ্ছে যে ধরেন আপনি আপনার ফোনটিতে সিসি ক্যামেরা বানিয়ে ফেলেছেন, যে কোনো জায়গায় গোপনে বা কোনো কিছু যদি ভিডিও শ্যুট করতে চান, তো জাস্ট আপনার ফোনটাকে সিসি ক্যামেরা বানিয়ে ফেলবেন এবং কি সরাসরি আপনি ওইখানে কী কী হচ্ছে বা কার সাথে কোনো আলাপ হচ্ছে সব কিছু সরাসরি আপনি অন্য একটা রুম থেকে দেখতে পারবেন। আসলে আপনি এটা দেখতে পারবেন। তো চলুন কীভাবে আপনি এই সিস্টেমটি করবেন বা এই টেক্সটটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে চালু করবেন, তো এটা জাস্ট দেখিয়ে দিই। তো তার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ অ্যাট ফাইভ ভিডিওতে একটা লাইক করে দিন। এখন পর্যন্ত আপনি আমার চ্যানেলে নতুন হলে এই যে ভিডিওটার পাশে একটি লাল সাবস্ক্রাইব লেখা আছে, জাস্ট ওখানে একটি ক্লিক করুন এবং কি আমাদের ভিডিওগুলি সবার আগে দেখার জন্য পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। তো জাস্ট কথা না বাড়িয়ে সরাসরি কাজটিতে দেখিয়ে দিই কীভাবে করবেন। তো এটার জন্য নর্মালি আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। তো এটার জন্য সরাসরি কী করতে হবে, আপনাকে গুগল প্লে স্টোর যেটা আছে ওইটাতে চলে যেতে হবে এবং সার্চ বক্সে চলে যাবেন। সার্চ বক্সে গিয়ে আইপি ওয়েব নামে একটি application, just I P web cam লিখে সার্চ দিলে সরাসরি আপনার সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনাকে কী করতে হবে, জাস্ট এটা ইনস্টল লেখা এখান থেকে ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পর জাস্ট ওপেন দেখতে পাচ্ছেন, জাস্ট ওপেনে ক্লিক করে দেবেন। তো সিম্পলি এটা ওপেন করলে জাস্ট ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে জাস্ট আপনাকে কী করতে হবে, একেবারে নিচে দেখতে পাচ্ছেন নিচে চলে আসবেন। নিচে আসার পর স্টার সার্ভিস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, স্টার সার্ভার, সরাসরি স্টার সার্ভারটিতে ক্লিক করে দেবেন। স্টার সার্ভারটি ক্লিক করলে জাস্ট কয়েক সেকেন্ড লোড নেবে। তো লোড নেওয়ার পর জাস্ট এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনার কাছে কিছু অ্যালাউ চাইবে। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটি চালু হয়ে গেছে। জাস্ট এখান থেকে আপনাকে সিম্পলি কী করতে হবে, জাস্ট আমি আপনাকে দেখাই। এখান থেকে জাস্ট অ্যাকশন নামে উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে অ্যাকশন, সরাসরি অ্যাকশনে ক্লিক করে দেবেন। অ্যাকশনে ক্লিক করলে একটু নিচে আসবেন, নিচে আসার পর কপি আইপি টু এখানে দেখতে পাচ্ছেন ক্লাইবোর্ড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, কপি আইপি নামে একটি অপশন, সরাসরি এখানে কপি আইপিতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা আইপি অ্যাড্রেস কপি হয়ে গেছে। তো আপনি জাস্ট এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর জাস্ট সরাসরি এখান থেকে বের হয়ে যাবেন বা এইটা যেভাবে চালু রাখছেন এভাবে চালু রাখবেন। আপনার সামনে এখন দুইটি ফোন লাগবে, একটা আপনার পার্সোনাল ফোন লাগবে আর একটা যেটা সিসি ক্যামেরা বানিয়ে ফেলতে চাইছেন ওইটা লাগবে। জাস্ট এখান থেকে আপনাকে কী করতে হবে, সরাসরি অন্য একটা ফোনে চলে যেতে হবে, আপনার ফার্স্ট আপনার ফোনটিতে চলে যেতে হবে। জাস্ট আপনি যে কোনো একটা মেসেঞ্জারে চলে যাবেন বা আপনার যেটা যে কোনো একটা আইপি অ্যাড্রেস সেন্ড করার জন্য জাস্ট সরাসরি চলে আসবেন। তো এখানে জাস্ট আমি এই এখানে আইপি অ্যাড্রেসটা সেন্ড করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এভাবে আপনি জাস্ট আইপি অ্যাড্রেসটা সেন্ড করে দেবেন। দেখতে পাচ্ছেন একটা আইপি অ্যাড্রেস চলে গেছে, জাস্ট আইপি অ্যাড্রেসটা সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর জাস্ট আপনাকে কী করতে হবে, এখান থেকে আপনার ক্যামেরাটি আবার চালু করে আপনি জাস্ট ওই ফোনটি যেখানে আপনি আইপি অ্যাড্রেসটা সেন্ড করছেন ওই ফোনে চলে যাবেন। ওই ফোনে চলে যাওয়ার পর জাস্ট নর্মালি কী করতে হবে, ওই ফোনটিতে ধরুন আমি এখানে ওই ফোনটি হাতে নিলাম, তো হাতে নেওয়ার পর জাস্ট আমার কাছে একটি ফোন, যেহেতু আমি আপনাকে একটু দেখাতে কষ্ট হচ্ছে, জাস্ট আপনি একটু বুঝে নেবেন। তো আপনি জাস্ট কী করবেন, আপনি এখন ওই ফোনটাতে তো সিসি ক্যামেরা চালুই করে রাখছেন, তো জাস্ট এখান থেকে আপনি ওই ওই যে ফোনটাতে আইপি অ্যাড্রেসটি চেঞ্জ করছেন বা সেন্ড করছেন ওইখানে সরাসরি ওই ফোনটি হাতে নেবেন। হাতে নেওয়ার পর যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো ব্রাউজারটি ওপেন করার পর ঠিক আপনার সামনে সার্চ বক্সটি চলে আসবে। তো আপনি সার্চ বক্সটিতে চলে যাবেন। সার্চ বক্সে জাস্ট যে আইপি অ্যাড্রেসটি আপনি এখান থেকে পেস্ট করছেন জাস্ট ওইটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার বা জাস্ট অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। তো অ্যারো বাটনে ক্লিক করার পর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমি সেম মোবাইলে করছি তাই হচ্ছে না, জাস্ট এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। তারপর এখানে ব্রাউজার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, ভালো করে দেখতে পাচ্ছেন এখানে ব্রাউজার নামে একটি অপশন, সরাসরি ব্রাউজারে ক্লিক করে দেবেন। ব্রাউজারে ক্লিক করে দেখতে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে আমার যে ভিডিওটি হয়েছে বা কিছুক্ষণ আগে আমার যে ভিডিওটি চলছে সব কিছু এখান থেকে দেখতে পারবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন, তো এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এটি দারুণ একটি ট্রিক্স, এটা জাস্ট একটি মোবাইল আপনি সেট করে রাখলেন, অন্য একটি মোবাইল দিয়ে আপনি সব কিছু দেখে নিতে পারলেন। দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ আগে যেভাবে দেখাচ্ছি এইভাবে হচ্ছে, এখন আমি লাইভ দেখাচ্ছি এটাও হচ্ছে, দেখতে পাচ্ছেন সেম মোবাইল তো তাই এখান থেকে হচ্ছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। আজ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। Thanks বন্ধুরা, thanks for everybody, I am coming for next video.